আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। আমরা আজকে এসেছি আমাদের বিলে ঘাস কাটার জন্য। আসলে পর্যাপ্ত পরিমাণ ঘাস লাগে খামার করতে হলে, পর্যাপ্ত পরিমাণ ঘাসের প্রয়োজন, ঘাসের কোনো বিকল্প নাই। অনেক খামারি আবার বলে যে ঘাস ছাড়াও গরু পালন করা যায়, হয়তো যায়, তারা ভালো জানে, কিন্তু আমি ঘাস খাওয়াই গরু পেলে অনেক উপকার পেয়েছি, এজন্য আমি গরুকে বেশি বেশি ঘাস খাওয়াই। আপনার নিজস্ব কোনো জমি নাই, ঘাস লাগাতে পারেন না, শুধু খড় আর দানাদারের উপর নির্ভর করেন। অনেকে আবার বাহির থেকে সাইলেজ কিনে নিয়ে এসে গরুকে খাওয়ায়। আসলে এভাবে বছর শেষে অনেক টাকার লসের সম্মুখীন হতে হয়। আর নিজের জমি থাকলে নিজে ঘাস লাগাইলে যখন যেরকম মন চাইতেছে আপনি গরুকে ঘাস খাওয়াইতেছেন। গরুকে যত বেশি ঘাস দিবেন গরু তত সুস্থ সবল থাকবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। আর খামার করলে খামারের সাথে লেগে থাকতে হবে। যদি আপনি ফার্মে সময় দিতে না পারেন তাহলে আপনি কোনোদিনও সফল হতে পারবেন না। আপনি যদি কাজ নাও করেন তারপরেও খামারে থাকতে হবে। আপনি যে রাখালগুলো দিয়ে খামার পরিচালনা করতেছেন তারা সময় মতো গরুকে খাবার দিচ্ছে কিনা বা সময় মতো গরুকে খাওয়াইতেছে কিনা সেটা তো আপনি না থাকলে বুঝবেন না। আপনি কাজ না করলে তারপরেও খামারে যদি থাকেন তাহলে আপনি দেখতে পারছেন সবসময় যে তারা কি করতেছে না করতেছে। তো যাই হোক, আমাদের বিলের পাড়ে যে ঘাসগুলো লাগানো আছে, আজকে হুট করে বৃষ্টি হয়েছে, তো ভাবলাম যে আমরা কিছু ঘাস নিয়ে আসি এবং ঘাসে কিছু সার দিয়ে আসি। ঘাসে সার দিলে ঘাস উৎপাদন বেশি হয়, ঘাস ভালো হয়। যেহেতু আমাদের বিলের পাড়ে পানি দেওয়ার কোনো ভালো এরকম ব্যবস্থা নাই, এজন্য যখন বৃষ্টি হয় বেশি তখন আমরা ঘাসের ভুঁয়ে সার দিই। আমরা ঘাসের ভুঁয়ে জৈব সারও দিই মাঝে মধ্যে। ঘাসে কি ধরনের সার ব্যবহার হয় এবং আপনারা কি ধরনের সার দিবেন? প্রথমে নাইট্রোজেন, এটি ঘাসকে সবুজ, ঘন ও নরম রাখে, যেমন ইউরিয়া সার। ফসফরাস, ঘাসের শেকড় শক্ত করে যাতে বেশি ঘাস হয়, ঘাসের উৎপাদন বৃদ্ধি করে, যেমন টিএসপি সার। পটাশ, ঘাসের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, যেমন এমওপি সার। কখন সার দেওয়া উচিত? বর্ষার শুরুতে, বেড়ে ওঠার মাঝামাঝি সময়, বছরে তিন চারবার ভালো ফলন পাওয়া যায়। কিছু সতর্কতা, সার দেওয়ার পর হালকা পানি দেওয়া ভালো, খুব বেশি সার দিলে ঘাস পুড়ে যেতে পারে। আমাদের ভুঁয়ে এই সারগুলো দেওয়ার পাশাপাশি আমরা অনেক সময় জৈব সারও দিয়ে থাকি। তো আমরা চেষ্টা করতেছি আমাদের ঘাসের ভুঁই আরও বৃদ্ধি করার জন্য। একটা ঘাসের ভুঁই কথাবার্তা চলতেছে, আল্লাহ যদি রহম করে আমরা ওই ঘাসের ভুঁইটা নিয়ে ঘাস লাগাবো ইনশাআল্লাহ। আসলে বর্তমান সময় মানুষের কথার সাথে কাজের কোনো মিল থাকে না। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের খামারের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সফলভাবে আমাদের খামারটা পরিচালনা করার তৌফিক দেয়। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। বান্দার জন্য আল্লাহ তাআলাই যথেষ্ট। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।